আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে জাতীয় সনদ নিয়ে এক বিশাল হাঙ্গামা। এখন এই যে জাতীয় সনদ তৈরি করা নিয়ে যেই আলাপ আলোচনা চলছে, সেই জায়গাটিতে যাওয়ার আগে সম্প্রতি একটা আজকে I mean গতকালকে একটা সংবাদ পাবলিশ হয়েছে, সেই সংবাদটি নিয়েই একটু আলোচনা করা যাক। আসলে জাতীয় সনদ দিলেই কি bangladesh নিরাপদ নাকি নিরাপদ নয়, সেই বিষয়টি নিয়ে আমাদের আমার আজকের এই আলোচনা। বাট তার আগেই সংবাদটি একটু আপনাদেরকে পড়ে শোনাই। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রীয়াজ বলেছেন, এক নতুন বাংলাদেশের সম্ভাবনা তৈরি হয়েছে। এখন আমাদের কাজ সবাই মিলে যেন একটি নতুন bangladesh গড়তে পারি, যেন বাংলাদেশের ফ্যাসিবাদী শাসন ফেরত না আসে। আমরা চাই জাতির আকাঙ্ক্ষার জায়গা থেকে একটি জাতীয় সনদ তৈরি করতে। আজ শনিবার, মানে গতকাল শনিবার আর সাড়ে দশটায় জাতীয় সংসদ ভবনে এলডি হলে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন তিনি। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের বিষয়ে এনসিপি নেতাদের উদ্দেশ্যে আলী রীয়াজ বলেন, আপনারা দৃঢ়তা, নির্ভীক সাহসিকতা, অবিচল প্রচেষ্টা দিয়ে লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করেছেন, যারা প্রাণ বাজি রেখে লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন এবং শেষ পর্যন্ত ফ্যাসিবাদী শাসকের বিরুদ্ধে বিজয় হয়েছে। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী শাসনের অবসান হয়েছে। আপনাদের সাথীরা প্রাণ দিয়ে হলেও একটি ফ্যাসিবাদী শাসককে পরাস্ত করতে পেরেছে, ফ্যাসিবাদী শাসককে পলায়ন করতে বাধ্য করেছেন। দীর্ঘদিন পনেরো বছর ধরে যে শাসন আমাদের বুকের উপর জগদ্দল পাথরের মতো বসছিল, জুলাই অভ্যুত্থানের কারণে রাষ্ট্র সংস্কারের বর্তমান কার্যক্রম চলা সম্ভব হয়েছে জানি হয়েছে জানিয়ে তিনি বলেন, আজকে এখান এখানে কথা বলতে পারছি, একসঙ্গে বসতে পারছি, তা সম্ভব করে তুলেছে জাতীয় নাগরিক পার্টির আজকের নেতৃত্বের আন্দোলনের কারণে। সে কারণে আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। ইতিহাসের অংশ হিসাবে জাতি আপনাদের মনে রাখবে, ইতিহাসের উজ্জ্বল অধ্যায় তৈরি করেছেন। তো এই সংবাদটি আমরা শুনলাম এবং সংবাদটির সঙ্গে আমি একশো পার্সেন্ট একমত। আমি এনসিপির যারা নেতৃত্ব রয়েছে তাদের কাছে আসলে পুরো bangladesh কৃতিত্ব, যারাই চেয়েছিল এই ফ্যাসিবাদী শাসক যেন দেশ মানে ক্ষমতা ছেড়ে দেয়, দেশ ছেড়ে পালাবেন এটা আসলে কেউ চায় নাই, চেয়েছিল যে ক্ষমতা যেন ছেড়ে দেন। সো এখন এই যে আলী রীয়াজ বললেন, আমি একটা আমার একটা জায়গা কি, আমি আলী রীয়াজ, জনাব আলী রিয়াজকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আমার কথাটি হচ্ছে যে উনি যদি দেশে থাকতেন গত ষোলো বছর কেন, তার আগেও যদি উনি দেশে থাকতেন তবে আমি আরো শ্রদ্ধার সঙ্গে তাকে দেখতাম। বা তিনি যদি বাংলাদেশের একটা, আমি যদি বলি যে বাংলাদেশের যে করুণ পথ চলা, সেই পথ চলাতে যদি উনি দেশে থেকে আরো বড় ভূমিকা পালন করতেন, সেটি আমার কাছে আরো মানে প্রাউড ফিল করতাম, আমার কাছে আরো ভালো মনে হতো। তবে যাই হোক, উনি দেশের বাইরে ছিলেন, উনি দেশের বাইরে প্রফেসর একটা ইউনিভার্সিটির, সেই ইউনিভার্সিটিতেই উনি এখন পরে উনি এসছেন বা পাঁচই আগস্টের পরে। যাই হোক, ওগুলো হচ্ছে অন্য কথা। এখন আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, জাতীয় সনদ করলেই কি ফ্যাসিস্ট রিজিম বা ভবিষ্যতে ফ্যাসিস্ট কাঠামো গড়ে উঠবে না, তার কোনো মানে শিওরিটি আছে? হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আছে? এর এ মানে এমন কি কোনো বিষয় আছে যে রাজনৈতিক দল আসবে এবং পরবর্তী তারা ফ্যাসিস্ট রেজিম কায়েম করবে না, তার কোনো শিওরিটি আছে? একটা সংসদের মাধ্যমে পরবর্তীতে সেটি চেঞ্জ হতে পারে, পারে না? অবশ্যই পারে। তো আমার কথা হচ্ছে জাতীয় সনদ তৈরি করা নিয়ে কেন এত মানে সময় ডিলে করা হচ্ছে, এত কথা বলা হচ্ছে? আমরা ঐক্যমত্য কমিশন যেটি আসলে আপনার আমরা কমিশন গঠন করছি, সেই কমিশনের পুরো কাজটা কি আমি আসলে বুঝতে পারছি না। ওই সবাইকে যদি আপনি ঐক্যমত্যের জায়গায় আনতে চান তবে নির্বাচন হবে কি হবে না এটাই হচ্ছে বড় ঐক্যমত্যের জায়গা, এবং যেই রেজিমকে আপনারা ফেলে দিয়েছেন সেই রেজিমের শাস্তি হবে কি হবে না, বা সেই দলটির কি নিষিদ্ধ করা হবে কি হবে না, এই জায়গাগুলো ঐক্যমত্যের দরকার আছে। এছাড়া অন্য কিছুর আসলে ঐক্যমত্যের ওইরকম কোনো দরকার আছে বলে আমি এই মুহূর্তে আমি মনে করছি না, এক নাম্বার। দ্বিতীয়, ঐক্যমত্যের ব্যাপারটা আসলে একটা রাজনৈতিক সরকার এসে তখন যদি তারা সংস্কার করে এবং ঐক্যমত্য করে, সেটা আমার কাছে আরো মনে হয় যে আরো অ্যাচিভিং হবে বা অ্যাপিলিং হবে আমার কাছে। এখন যে কথাটি আমি বুঝতে পারছি যে জুলাই গণ মানে জুলাইয়ের পরে এই যে তারা যেই আন্দোলনটি করেছে, সেই আন্দোলনটির জন্য তো আমরা তাদের নেতাকর্মীদের শ্রদ্ধা জানাচ্ছি, তাদেরকে আহ বাহবা দিচ্ছি, তাদেরকে মন থেকে তাদেরকে শ্রদ্ধা জানাই। কিন্তু তারা কি সেই শ্রদ্ধার জায়গাটি রাখছে, বা তারা কি ভবিষ্যতে সেই লোডটা নিতে পারবে? অনেকে বলবেন যে তাদেরকে আস্তে আস্তে তৈরি করতে হবে, আমিও বলি তাদেরকে তৈরি হতে হবে, কিন্তু তাদেরকে কিভাবে তৈরি করতে হবে? ডেফিনেটলি তাদের কিছু নেতাকর্মীদের যে ভাষ্য, কথা বলার যে আচরণ বা তাদের বসার যেই আচরণ, আসলে তারা ম্যানারিজমের অনেক জায়গায় তাদের আমি অনেক কমতি দেখছি, এবং সেই কমতির জায়গাগুলো আমার কাছে মনে হয় যে দ্রুত যদি তারা ঠিক করতে পারে তারা ভালো হবে। কিন্তু আমি আবারও জাতীয় সনদের জায়গাতেই ফিরে আসছি। দেখুন দর্শক, আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। সেই ইনফরমেশনটি কি জানেন? সেই ইনফরমেশনটি হচ্ছে ছোট্ট ইনফরমেশন। স্কটিশ যারা, মানে ইউকের সাথে যে স্কটল্যান্ড, আপনারা স্কটল্যান্ড জানেন, এবং স্কটিশরা আপনার স্বাধীনতার জন্য আন্দোলন শুরু করেছিল এবং সেই আন্দোলনের লিড দিয়েছিল হচ্ছে Scottish nationalist nationalist Scottish National Party, মানে এসএনপি, যেই দলটি আবার স্কটল্যান্ডের ক্ষমতায় আছে, এবং তারাই আসলে এই আন্দোলনটি শুরু করেছিল যে তারা ইউকে থেকে বেরিয়ে যেতে চায়। এবং সেখানে আপনার একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটি হচ্ছে যে স্কটিশ রেফারেন্ডাম, ঠিক আছে? এই যে স্কটিশ রেফারেন্ডাম তৈরি করা হয়েছে আপনার স্কটল্যান্ডের স্বাধীনতার জন্য, দেখুন কত সুন্দর একটা সিস্টেম। তারা যেই দলটি ক্ষমতায় আছে সেই দল চাইলে অনেক কিছুই করতে পারতো, কিন্তু না, সেই দলটি করে নাই। তারা বরং একটা স্কটিশ রেফারেন্ডামের মাধ্যমে তারা সুন্দর একটা সিস্টেম করেছে, সেখানে হ্যাঁ বা না ভোট দেওয়া হবে। সো এই হ্যাঁ বা না ভোটের মধ্যে যেটি হয়েছিল যে ফিফটি ফাইভ মানে fifty five point three percent মানুষ বলেছে যে তারা ইন্ডিপেন্ডেন্ট হতে চায় না, মানে তারা ইউকে থেকে আলাদা হতে চায় না, এবং forty four point seven percent বলেছে তারা ইন্ডিপেন্ডেন্ট হতে চায়। তো এই যে ইন্ডিপেন্ডেন্ট হতে চাওয়া এবং না চাওয়া, এই দুটোর মধ্যে তারা অনেক সুন্দর করে কিন্তু এই জায়গাটিকে এই জায়গাটিকে সর্ট আউট করেছে এবং তাদের যারা জনগণ রয়েছে, স্কটিশ যারা রয়েছে, তারা সুন্দর একটা ভোট দিয়েছে এবং তারা তাদের মতামত দিয়েছে এবং তাদের মতামতের পরে কিন্তু সেটি নিয়ে খুব বেশি যে ঝামেলা হয়েছে সেটিও না। এখন যে আর্গুমেন্টটি রয়েছে, মানে স্বাধীনতার পক্ষের আর্গুমেন্ট যেটি রয়েছে, সেটি হচ্ছে যে স্কটল্যান্ড আপনার তার নিজের সরকার এবং রিসোর্সেস এর উপরে ফুল কন্ট্রোলে নিবে। তারপরে হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়নে তারা একটা জাতি হিসাবে আপনার জয়েন করতে পারবে, তারা অ্যাড হতে পারবে। তারপরে হচ্ছে আপনার আরো মানে মানে ইউ মানে ইউকের যে সরকার তার বাহিরেও তারা আরো ডিফারেন্ট পলিটিক্যাল প্রায়োরিটি পাবে। কিন্তু আবার তার বিপক্ষের যেই মতামতটি রয়েছিল জনগণ সেই মতামত দিয়েছে। মতামতটি হচ্ছে যে ইকোনমি হয়তোবা ভেঙে যেতে পারে, তারপরে হচ্ছে বর্ডার ইস্যু আরো কমপ্লেক্স হয়ে উঠতে পারে, তারপরে আমাদের যে আমাদের দুই দেশের যে কালচার, সেই কালচার তখন হয়তোবা আপনার আমাদের একটা কালচারাল ইন্ডাস্ট্রি সরি ইনস্টিটিউশনাল এবং কালচারাল একটা কানেকশন রয়েছে, সেটি ভেঙে যেতে পারে। এই যে দেশের জন্য চিন্তা করে জনগণ কিন্তু একটা ভোট দিয়েছে। এবার ভাবতে পারেন যে কত সুন্দরভাবে তারা কিন্তু আপনার সেই ভোট দিয়েছে। তারপরে এখনো সেই ডিবেট চালু রয়েছে, স্বাধীনতার ডিবেটটা কিন্তু স্কটল্যান্ডে এখনো চালু রয়েছে। অতএব দর্শক একটাবার একটু ভেবে দেখুন তো, bangladesh একটু ভেবে দেখেন না bangladesh এর অবস্থা কি, একটা সিস্টেম্যাটিক্যালি ওয়েতে স্কটল্যান্ড তার স্বাধীনতার জন্য এগিয়ে গেছে এবং এই যে এগিয়ে যাওয়া, সেখানে যে ভোট পড়লো না, মানে তারা যে স্বাধীনতা চায় না, তারপরেও কিন্তু সেটি বড় একটা এফেক্ট ফেলে নাই। তারা কি সুন্দর করে এখনো তাদের জীবনযাত্রা চালিয়ে নিয়ে যাচ্ছে, কোনো মানে যায় ঝামেলা নাই। এক bangladesh এ একটা জাতীয় সনদ তৈরি করা, এক নির্বাচন, মানে সবকিছু নিয়ে একটা সংস্কার নিয়ে, দেখুন সংস্কার একটা চলমান প্রক্রিয়া, অতএব এই চলমান প্রক্রিয়াকে চলমান ভাবেই চলতে দিন। আমরা খুব বেশি কমপ্লেক্স করে ফেলছি আমাদের দৈনন্দিন জীবন, রাজনৈতিক জীবন, bangladesh এর ইকোনমির অবস্থা আমরা একদমই বাজে বানিয়ে ফেলছি, দুর্বল বানিয়ে ফেলছি। অতএব একটা সুষ্ঠু নির্বাচন, bnp কিন্তু একবারও বলেনি যে আমরা ক্ষমতায় যাব, bnp বলছে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, সেই নির্বাচনের মধ্যে যেই ক্ষমতায় আসুক আমরা তাদের মেনে নিব। অতএব একটা সুষ্ঠু নির্বাচন এই মুহূর্তে দরকার। সেই জাতীয় সনদ দিয়ে বা জাতীয় সনদ তৈরি করেই যে bangladesh কে আপনি সেফ অ্যান্ড সিকিউর করে ফেলতে পারবেন তা কিন্তু নয়।
আপনার দশ বছর পরে, পনেরো বছর পরে, বিশ বছর পরেও কিন্তু এই জাতীয় সনদ ভেঙে ফেলা যায় এবং তখনও কিন্তু ফ্যাসিস্ট রিজিম কায়েম হতে পারে। অতএব আমাদের ডিফারেন্ট জায়গা থেকে চিন্তা করতে হবে, আমাদের ডিফারেন্ট জায়গা থেকে আলোচনা করতে হবে। আলোচনার মাধ্যমেই সবকিছু সম্ভব বলে আমার কাছে মনে হচ্ছে। বাকি দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।